জীবনে কিছু থাকুক আর না থাকুক, একটা পারফেক্ট মানুষ খুবই ইম্পর্ট্যান্ট। কারণ মানসিক শান্তিটাই সবার আগে। যে আপনার মুখ দেখলেই মনের কথা বলে দিতে পারে, এর থেকে বড় শান্তি আর কি হতে পারে। এটাই আমার কাছে সব থেকে শান্তির। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাতে আমি যখন ফেসবুক দেখছিলাম তখন নেহারির একটা ভিডিও আমার সামনে আসে, আর সেই ভিডিওটা আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম। আর আমার পাশেই আমার জামাই শুয়েছিল, সেও দেখছিল আমি এই ভিডিওটা দেখছি, কিন্তু তখন আমাকে আর কিছু বলেনি। তো সাধারণত শুক্রবার শনিবারে একটু লেট করেই উঠি, কারণ আমাদের তো অফ ডে থাকে সেজন্য। তো ওই দিন ছিল শনিবার, সে সকাল থেকেই আমাকে ডাকছে, আর সে খুব সকালে এমনিতেও ঘুম থেকে উঠে আমার আগেই। তো সকালবেলা আমাকে অনেক ডাকাডাকি করছে, আর আমার তো খুবই মেজাজটা খারাপ হচ্ছে যে এত সকালে কেন ডাকছে। আর বলছে আমাকে রেডি হওয়ার জন্য বাজারে যাবে। তো আমি বলছি বাজারে যাবে তুমি যাও, আমি কেন যাবো, আর এত সকালে আমি যেতে পারবো না, আমার ভালো লাগছে না, আমি ঘুমাবো। তারপরও সে খুবই জোরাজুরি করে আমাকে রেডি করালো এবং বাইরে নিয়ে গেল। তো বাহিরে আসতে আমার মনটা এত ফ্রেশ হয়ে গিয়েছে আর এত খুশি হয়েছি বাইরের এই সুন্দর ওয়েদারটা দেখে। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠলে এর থেকে ফ্রেশ আর কিচ্ছু হতে পারে না। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, সকাল সকাল এত মনোমুগ্ধকর, মানে মিষ্টি একটা ওয়েদার লাগছিল। তারপর চলে আসলাম আমি সেই আমাদের সেই হোটেলে, আর এই দোকানটাতেই সে সবসময় খেয়ে থাকে এবং এইটাই সব থেকে মজার হয়। আর শুক্রবার শনিবার বলেন এই সময়ে ঢাকা শহরের হোটেলগুলোতে সকালবেলা একদমই লোকজন থাকে না, এই জন্যই সে সকালে ওঠার জন্য আমাকে জোর করছিল। আর একটু পরে আসলে এত মানুষ হয়ে যায় এবং খুবই ভিড় হয়ে যায়, আর তখন মানে দাঁড়িয়ে থাকারও জায়গা থাকে না। আর ভালো ভালো মানে নল্লিগুলো তো পাওয়াই যায় না, এই জন্য সকালবেলা চলে আসে, সকাল সকাল ভালো ভালো নল্লিগুলো পাওয়া যায় এই জন্য। তো আমি আমার পছন্দ মতো একটা অর্ডার দিয়ে দিলাম, এটা দিল। আর এটা এত বেশি মজা ছিল, একদম সফট ছিল, খুবই মজা ছিল। তো আমি তো খুবই মজা করে খেয়েছি আর খুবই মনে মনে ভাবছিলাম আমাকে নিয়ে সে কতটা ভাবে এবং কতটা চিন্তা করে, তাই না? কত মেয়ের জীবন কত রকমের হয়ে থাকে। আসলে এর থেকে বড় শান্তি আর তৃপ্তি আর কিছু হতে পারে যে আমি একটা ভিডিও দেখছি, সেটা আমার জামাই দেখে সে সঙ্গে সঙ্গে মানে আমার আবদার, আমার ইচ্ছে সব কিছুর একটা প্রাধান্য দেয়, আমাকে এতটা রেসপেক্ট করে, আমার ইচ্ছে ভালোবাসা সব কিছু সে খেয়াল রাখে এবং মনে রাখে। তো একটা মেয়ে তো এগুলাই চায় আসলে একটা জামাইয়ের, তার জামাইয়ের কাছ থেকে বা তার নিজের প্রিয়জনের কাছ থেকে। আসলে সব কিছু ছেড়ে বাবা মার কাছ থেকে যখন তার শ্বশুরবাড়ি চলে আসে, তখন জামাইরা যদি এরকম একটা রেসপেক্ট করে, এরকম ভালোবাসে এবং তার বউয়ের সব কিছু আবদার বা ছোটোখাটো সব ধরনের আবদার পূরণ করে, এর থেকে ভালোবাসা বা ভালো লাগা আর কি হতে পারে একটা মেয়ের জন্য। তো আমার কাছেও সেটা হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে সব কিছু খেয়ে আমরা চলে আসলাম শ্যামলী কাউন্টারে। আমার ননদ আজকে বাড়িতে চলে যাবে, তার সঙ্গে একটু দেখা করব সেই জন্য ভাবলাম সকালবেলা উঠেছি, তার সঙ্গে একটু দেখা করে যাই। এই তো তার বাস চলে আসছে এখানে। তো তার সঙ্গে একটু বিদায় দিয়ে নিচ্ছিলাম। সে বলছে ভাবি একসঙ্গে আমরা সবাই গেলে খুবই ভালো হতো, বাট বাট কিছু করার নেই, এক একজনের ছুটি এক এক সময়, তার তো অফ ডে ছিল এই জন্য সে আগেই চলে গিয়েছে আর আমরা একটু পরে যাব, আমরা চোদ্দ তারিখে যাব। তো এই তো তাকে বিদায় দিয়ে তারপর আমরা বাসায় চলে আসি। দেখেন রাস্তাটা কত সুন্দর, একদম ফ্রি থাকে। সকালবেলা ওয়েদারটা সুন্দর থাকে, রাস্তাঘাটও একদম ফ্রি থাকে। আর সকালবেলা সবকিছু চালিয়ে একদম মজা, একদম খুবই ভালো লাগে। যারা সকালবেলা উঠে না, একবার হলেও উঠবেন এবং রাস্তায় হাঁটবেন, খুব বেশি ভালো লাগবে, আপনার মনটাই ভালো হয়ে যাবে এবং সারাটা দিন খুব ভালো লাগবে। এই ছিল আজকের ব্লগটি, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।